আসসালামু আলাইকুম, কেমন দেখেন কি সুন্দর কচু শাক হয়ে গেছে। তো আমার ছেলে সবাইকে ইলিশ খাওয়ার তৌফিক দান করুক। ইলিশের আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ দোয়ায় আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকের ভিডিওটা শুরু করছি ইলিশ আর কচু দিয়ে। তো আজকে তো সকালের নাস্তা বানিয়ে নিয়েছি, রুটি ভাজি। তো বাচ্চারা খেয়ে চলে গেল পরীক্ষা দিতে, ওর আব্বু চলে গেছে কাজে। তো এখন আমি ইলিশ মাছ নিয়ে আসছিল কালকে, তো এখন ইলিশ মাছ দিয়ে কচু দিয়ে রান্না করব। কচুগুলা সেই বড় বড় কেটে এখন ছোট ছোট করলাম। তো এই তো কচু দিয়ে ইলিশ মাছ রান্না করব। এই যে ইলিশ মাছ, সাথেই থাকেন, কিভাবে কি করি সারাদিন দেখতে থাকেন। ইলিশ মাছের মাথাটা দিয়ে কচু দিয়ে রান্না করব। এই তো ইলিশ মাছ, এই যে। আর ভালো তো ঠান্ডা পড়ছেই, ঠান্ডা লেগে গেছে একদম। এই যে ইলিশ মাছ, তো ইলিশ মাছ দিয়ে আজকে কচু দিয়ে রান্না হবে, সাথেই থাকেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকা বেল বাটনটাও টিপ দিয়ে দিবেন। এই তো আমার ইলিশ মাছ, কচু আর ইলিশ। কার কার পছন্দ এই কচু দিয়ে ইলিশ? তো এই তো চলে যাচ্ছি, বিছনা টিছনা গুছিয়ে নিলাম। আর এই তো বাবু শুয়েছিল, এগুলো উঠানো হয় না, এগুলো এখন উঠায় ফেলবো। আর এই তো ভাত নিয়ে চলে যাচ্ছি এখন ভাতে চাল আনতে। আর এই তো বাইরের কিছু ওয়েদার দেখুন, কত সুন্দর রোদ উঠে গেছে মাশাআল্লাহ। তো এই তো চাল নিতে এসে পড়লাম।
দুই মুখ এক মুখ দুই সাত সাত মামা, দুই মুখ সাত মামা, দুই মুখ সাত মামা, দুই মামা সাত মামা, দুই মামা সাত মামা।
এক পট, দুই পট, তিন পট। তো এই তো বাবু তো উঠে গেছে, এখন বলে আমাকে নিতে দিবে না, ওই নিয়ে যাবে চাল। তো এই তো নিয়ে চলে যাচ্ছে। পিচিটা বেশি তুরতুর করে, আমাকে চাল নিতে দিবে না, ও নিয়ে যাবে। দেখেন কি সুন্দর নিয়ে চলে যাচ্ছে। ভাতের চাল তো নিয়ে এসে পড়লাম, এখন ভাতের চালটাকে ভালো করে ধুয়ে নিব। সবাই সাথেই থাকেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আমাদের ভাই ও বোনেরা, আর এভাবে ভালোবাসা দিয়ে যাবেন। যারা আমাদের ভিডিওটাকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমাদের পাশে আছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন চালটাকে ভালো করে ধুয়ে নিব, সাথেই থাকেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটাও টিপ দিয়ে দিবেন। তো এই তো মাছ তো ফ্রিজ থেকে বের করছিলাম, ভিজাই নাই, তো এখন ভিজিয়ে দিলাম। এই তো মাছটাকে ভিজিয়ে দিলাম, ইলিশ মাছ দিয়ে কচু দিয়ে রান্না হবে।
সাথেই থাকেন। তো এই তো কচুগুলো তো কেটে নিলাম, তো এখন এটাকে এখানে রেখে দিলাম। এখন ইলিশ মাছটাকে কেটে নিব।
কলম দাও, কলম, কলম দাও, কলম, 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 কলম দাও।
কচু ধুয়ে কেটে একবারে সব কচু লবণ দিয়ে বসায় দিলাম। তো কচুটা সিদ্ধ হোক, তারপর আমরা ইলিশ মাছের মাথা দিয়ে এটাকে রান্না করব। আগে সিদ্ধ করে এটাকে মজায় নেই, তারপর রান্না করব। তো সাথেই থাকেন, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক করবেন, পাশে থাকবেন, বেল বাটনটাও টিপ দিয়ে দিবেন। আর এভাবে নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের পাশে ভালোবাসা দিয়ে যাবেন। তো এখন তো কচুগুলা কেটে ওটা সিদ্ধ করতে বসাই দিলাম। তো এখন পেঁয়াজগুলো কেটে নিব, সাথেই থাকেন। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করবেন। কচু শাক তো সিদ্ধ করে নিলাম, আর এই তো পেঁয়াজ রসুন সবকিছু কেটে রাখলাম। আর এই তো ইলিশ মাছের কল্লা, তারপরে এই যে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো, আর এই তো তেল তো দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। তো এখন ছেড়ে দিব পেঁয়াজ। সাথেই থাকেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। কে কিভাবে কচু রান্না করেন জানি না, আমি আমার মন মতো রান্না করি, আমি এভাবেই রান্না করি। যদি একটু কালি জিরা থাকতো তাহলে আরো সেই হতো। কালি জিরা বাসায় নাই, কালি জিরাটা কচু শাকে দিলে খুব স্বাদ লাগে। এই তো কচু শাক, তো কচু শাকের জন্য সবকিছু দিয়ে দিলাম চুলায়। এখন এটাকে ভালো করে ভেজে নিব, সুন্দর করে এটাকে ভেজে নিব। তো এটা ভেজে নিচ্ছি।
এখন বেশি আদা রসুন দেবো না, হালকা একটু আদা রসুন দিয়ে দিলাম, নাহলে ইলিশ মাছের ঘ্রাণটা থাকে না বলে বেশি আদা রসুন দিলে, কিন্তু আমি আবার আদা রসুন একটু হলেও দেই, না হলে আমার কাছে ভালো লাগে না। তো এই তো জিরা এলাচ, কি জানি জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তো এখন একটু পানি দিয়ে দিব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো এই তো পানি দিয়ে দিচ্ছি। তো পানি দিয়ে এখন ইলিশ মাছগুলোকে ছেড়ে দিব। ইলিশ মাছটাকে, ইলিশ মাছের মাথাটাকে ভালো করে কষিয়ে নিব আগে। বেশি দিব না ইলিশ মাছের, কারণ বেশি দিলে মাথা আবার দেখবেন কি কাটা কাটা হয়ে যাবে, ছেলে মেয়েরা খেতে পারবে না। তো অল্প করে দিলাম। এই তো দুইটা ইলিশ মাছের মাথা দিয়ে দিলাম। তো এই তো লবণ দিব এখন। তো এই তো এক চামচ লবণ দিয়ে দিচ্ছি। ভাতে আর লবণ লাগবে না, এগুলো দিয়ে দিলাম। লবণটা একটু বেশি দিলাম, কারণ ভাতে না হলে লবণ, আমরা ভাতে লবণ খাই না, যেহেতু ভাতে লবণ খাওয়াটা ঠিক না শরীরের জন্য। তো আমরা তরকারিতে একটু বেশি করে লবণ দেই, ওই তরকারির লবণে আমাদের ভাত হয়ে যায় খাওয়া। তো এখন এটাকে ভালো করে কষায় কষায় ভেঙে নিব, আর এটা এমনি ভেঙে যাবে। তো আমি তো কচু শাক রান্না করলে এক চিমটি পরিমাণ চা চিনি দেই, তাহলে আমার কাছে খেতে খুবই ভালো লাগে। তো এটা আপনারাও দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন কচু শাক, তারপর কচু, কচু যে কোনো কচুতেই একটু চিনি দেওয়ার চেষ্টা করবেন। চিনিটা একটু সিদ্ধ করে রেখেছি, এখন এটাকে থেতলে নিব। থেতলে নিলে মশলাটা এটার সাথে ভালোভাবে মিশবে। তো এটাকে এখন থেতলে নিচ্ছি। আর এই তো মশলা তোমার কথা বলতে বলতে কষানো হয়ে আসছে, দেখেন সুন্দর একটা ইলিশ মাছের ঘ্রাণ বেরোচ্ছে না। সবকিছু ইলিশ মাছ একদম ভেঙে চুড়ে ফেললাম। এখন আর একটু কষিয়ে তারপর ছেড়ে দিব ওইটা শাকটা। তো এই তো আমি কচু শাকগুলোকে ছেড়ে দিলাম। এক হাতে ভিডিও নিয়ে ভিডিও করলে যা হয় আর কি। তো এই তো কচু শাকটাকে ছেড়ে দিলাম। এখন এটাকে এটার সাথে একবার ভালো করে মিশিয়ে নিব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, পাশেই থাকবেন, পাশে থাকা বেল বাটনটাও বাজিয়ে দিবেন, যাতে আমাদের এই সমস্ত নতুন কোনো ভিডিও আসার আগে আপনাদের কাছে পৌঁছে যায়।
তো এই তো কচু শাকটাকে এখন রান্না করে নিচ্ছি। তো মাশাআল্লাহ কচু তো দেওয়া হয়ে গেল। একটু ঘুটে ঘাটে নেব। এটা এখনো অনেক রান্না বাকি আছে, অনেক। এটা একদম মজে যাবে, একদম ঝোল টানাবো, একদম আঠালো আঠালো শক্ত শক্ত টাইপের হবে। দর্শক বন্ধুরা, আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। আপনারা কিন্তু লাইক করেন না, ভিডিও দেখে চলে যান, অবশ্যই লাইক করবেন। আর ভিডিওটা দেখেন, এটার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। তো এটা আমি সব একসাথে মিশিয়ে ফেললাম। এটা এখন আস্তে আস্তে হবে। আর যেগুলো যেগুলো একটু আস্তে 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 এগুলো একটু ঘুটে দিব, তাহলে হয়ে যাবে। এখন ডালগুলো হাতে নিব। তো এই তো এখন ডালগুলো হাতে নিয়ে নিলাম। এখন এটাকে এটা এই কচু শাক খালি গোটাগুটি করে রান্না করতে হয়। শুধু এভাবে ঘুরবেন যত তত সুন্দর মশলাগুলো ভিজবে আর ভালো লাগবে খেতে। তো মাশাআল্লাহ আমার কচু শাক তো হয়ে গেছে। তো এখন দেখেন একদমই ঝোল টেনে গেছে, আর একদম কড়াইটা ভরা ছিল, কমে একদম একটুখানি হয়ে গেছে। তো এখন এটাকে নামিয়ে নিব। আর আইসা পড়ো সবাই কচু শাকের দাওয়াত। এখন এটাকে নামিয়ে নিব, সাথেই থাকেন। মাশাআল্লাহ এই দেখেন কি সুন্দর কচু শাক হয়ে গেছে। তো আমার ছেলে আর মেয়ে মাদ্রাসা থেকে পরীক্ষা দিয়ে এসে পড়ছে। তো এখন ওরা রিভিউ দিবে যে এই কচু শাকটা কেমন হয়েছে, ওরা খাবে। তো এই তো কচু শাক তো নিয়ে নিলাম, তো এখন ওদেরকে দিয়ে দিব, খেয়ে দেখবে ওরা। এই তো ওরা এসে পড়েছে, তো এখন খেয়ে ওরা রিভিউ দিবে যে এটা কেমন হয়েছে।
অনেক মজা। হুম, অনেক মজা কচু শাকটা অনেক
সত্যি কেমন মজা হয়েছে বলে দাও দর্শকদের কিছু।
আপনারা আর কচু শাক খাইতে চাইলে এই আম্মুর চ্যানেলটা দেখে খাবেন, রান্ধে খাবেন, সেই মজা হয়ে গেছে।
আমার আম্মুর চ্যানেলটাকে লাইক করে দিবেন, লাইক করে দিবেন,
আর লাইক করে দিবেন, সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব। আমাদের ছোট বাবুটা এসে পড়ছে লেংটু হয়ে, ওরে দেখানো যাবে না, ও লেংটু হয়ে আসছে। ও এখন গোসল করার জন্য পাগল হয়ে গেছে। তো সত্যি মজা হয়েছে? তা আর একটু ভালো করে খাও আর বলো যে অনেক মজা হয়েছে।
অনেক মজা হয়েছে।
বলো তোমরা বাবুরাও খেয়ে দেখবা, যারা খাও না কচু শাক বাবুরা, বলো
যারা খাও না বাবুরা, বাবুরা কচু শাক দিয়ে খায়।
কচু শাক খেয়ে দেখবা। ও বলতেছে আচার দে, আচার দে। কড়াইতে তো সরিষার তেল দিয়ে দিলাম ধুয়ে একবারে কড়াইটা। তো এখন আমরা এই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। এখন আমরা ইয়াটা রান্না করে নিব, ইলিশ মাছ। তো এই তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। ওই ইয়াটা দাও তো, মাছের ইয়াটা, পাতিলাটা বাবা একটু লাড়ো দাও, তুমি লাড়ো।
তুমি দাও না।
তা আমার মেয়ে এসে পড়ছে, আজকে মেয়ে রান্না করবে। তো এই তো একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম।
সবাই বাসায় এইভাবে কচু শাক রান্না করে খেয়ে দেখবেন, বাচ্চারাও খেতে চাবে। আমাদের বাচ্চারা কিন্তু সবজি বা শাক সবজি খুবই পছন্দ করে, আর কচু শাক তো রান্না করলে বাসায় কোনো কথাই নেই। আজকে দেখবেন কি আমার মেয়ে ইলিশ মাছও খাবে না, শুধু এই কচু শাক দিয়ে ভাত খাবে। তো এখন দিয়ে দিব হলুদ মরিচ। তো এখানে রয়েছে হলুদ মরিচ লবণ ধনিয়া। তো এখন এটা ছেড়ে দিব। তো এই তো দিয়ে দিলাম। এখন আতিফা ভালো করে কষায় নিচ্ছে। এই দেখেন আতিফা রান্না করতেছে।
হ্যাঁ,
হ্যাঁ আতিফা রান্না করতেছে, আতিফা আবার সেই রান্না করতে পারে। এই তো পানি দিয়ে দিলাম।
আমার কথা
মাছগুলো ভেজে ভুনা করব না, এমনিই ভুনা করব।
কইতাছে গোসল করাই দাসে গরম লাগে গরম লাগে কইতাছে,
ও ইসমাইল গান গাইতেছে, গরম লাগে গরম লাগে। ইসমাইল গোসল করে দিতেছি না দেখে আমার ছোট ছেলে গান গাচ্ছে যে গরম লাগে গরম লাগে গান গাইতেছে।
জোরে জোরে কইতাছে। দাও দাও,
তো এই তো এখন মশলাগুলো দিয়ে দিলাম। এখন ভালো করে কষিয়ে তারপর মাছগুলো ছেড়ে দিব। সাথেই থাকেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো মাছটাই তো দিয়ে দিলাম। রাত্রে আবার পিকনিক, আজকে পিকনিক হবে শিওর। তো রাত্রে পিকনিক আছে, তো এটার জন্য বেশি রুই ইলিশ মাছ দুইটা বের করলাম না, একটাই বের করলাম। কচু শাকের মাথা দিয়ে রান্না করলাম আর একটাকে ভুনা করলাম। তো ইলিশ মাছের যে দাম, মানুষ কি খাবে, এ কারণে দুইটা বের করি নাই, না হলে রাত্রেও হয়ে যেত আমাদের। রাত্রে তো বিরিয়ানি খাবো, রাত্রে পিকনিকের বিরিয়ানি খাবো, তো ওটা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ বেঁচে থাকলে।
গরম লাগে যে দিয়ে হাত দিয়ে পানি সরাইতেছে আর কইতাছে দুই তিন চার পাঁচ ছয়।
তো এই তো ইলিশ মাছের তরকারি তো বসায় দিলাম।
ওই আম্মু ইসমাইলের বলে গরম লাগে।
তো এখন ঢেকে দিব। মাশাআল্লাহ ইলিশ মাছটা হোক, ঢেকে দিলাম, বলক আসুক। আর এই তো কচু শাকটা ঢেকে রাখবো এখন। ঘর বাড়ি তো ঝাড়ু দিয়ে হয়ে গেল, তো এখন ঘরটাকে ঝাড়ু দিয়ে নিব। সাথেই থাকেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এখন এগুলো সব মোছামাছি করে নিব, ক্লিন করে একবারে বের হয়ে যাবো রান্না। তো এই তো মাশাআল্লাহ বলক এসে গেছে। তো দেখে নেন আমার ইলিশ মাছের ফাইনাল লুকটা। তো কচুটাকে তো ধুয়ে রেখে দিয়েছি,
আম্মু আতি পারে ইসমাইল হইলো, আতি পারে ইসমাইল হইলো পানি দিয়ে খেলতেছে আর পানি
আর কচুর লাগাবো না, থাক এভাবে লাড়া দিয়ে দিই।
দুষ্টামি করো কেন? এই আমি আসতেছি কিন্তু, মাইক দিব, দুষ্টামি কর না। সব একসাথে হয়েছে তো। তো এই তো ইলিশ মাছ তো হচ্ছে, তো আর একটু ঝোল টানিয়ে নিব। মাশাআল্লাহ আমার ইলিশ তো হয়ে গেছে। এই যে দেখেন ইলিশের ফাইনাল লুক। আল্লাহ তাআলা সবাইকে ইলিশ খাওয়ার তৌফিক দান করুক। ইলিশের যা দাম, সবাই তো আর ইলিশ খেতে পারে না। তো এই তো আমার ইলিশের লুক। তো আজকে এগুলাই রান্না করলাম, কাল কারণ রাত্রে বিরিয়ানি খাবো, পিকনিক আছে, তো এগুলাই রান্না করলাম। তো টাটা, আজকের মতো রান্নাঘর আমার ক্লিন করা শেষ। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি রান্নাঘর থেকে, টাটা বাই বাই। তো এই তো ঘরটাকে ঝাড়ু দিতে এসে পড়লাম। সকালে তো ঘর গুছিয়ে রেখে গেছি, কিন্তু এখন আবার একটু ঝাড়ু দিয়ে নেই। তো এই তো ঝাড়ু দিয়ে দিচ্ছি। আর ওই কাপড় চোপড়গুলো বারান্দা থেকে উঠে রাখলাম, এখন এগুলোকে ভাঁজ করে নিব। বারান্দা একবারে ফাঁকা করে ফেললাম। এখন আবার যদি ধুয়ে কাপড় চোপড় রাখি তাহলে এটার জন্য ফাঁকা করে ফেললাম। এই তো বারান্দা কি সুন্দর সব ফাঁকা করে ফেলছি, সব ক্লিন করা শেষ। তো এখন ঘরটাকে ঝাড়ু দিয়ে নিব, ওই ঘরটাকে ঝাড়ু দিয়ে আসি। তো এসে পড়লাম এই ঘরে। এই ঘরও সকালে ঝেড়ে রাখছি, কিন্তু এখন আবার পিচ্চি খালি পায়ে উঠছে, নোংরা হয়েছে, তো একটু ঝাড়ু দিয়ে দিই। তো এই তো এসে পড়লাম। এই উঠো উঠো, উপরে উঠো, ঘরটা মুছে নেই। এই যে ঘর, ঘর নোংরা করবে না, ঘরটাকে মুছে নেই। দাঁড়াও, বারান্দা মুছে নিয়েছি, তো এখন ঘরটাকে মুছে নিব।
ডাকতে দিব না এদিকে, ডাকতে দিয়ে যাও না,
আমি তোমার কাছে যেতেও চাই না। তো ওয়ার্ডরোব তো ওয়ার্ডরোব তো এখানে এখানে ছিল, এখন আমি ওয়ার্ডরোবটা এখানে দিয়ে দিছি। ঘরটা এখন বড় হয়েছে, এখন ওখানে বসে ভাত খাওয়া যাবে, এই কারণে ওয়ার্ডরোবটা আমি এখানে দিয়ে দিলাম। এখন এই যে শীতের দিন আসছে, আর বিছানায় ভাত খেলে আমাদের ডাইনিং টেবিল নাই, আমরা গরিব মানুষ, আমাদের ডাইনিং টেবিল নাই। তো এখানে এখন শীতের দিন আসছে, তো এখন পাটি বিছিয়ে ভাত খাওয়া যাবে, আর নিচে বসে ভাত খাওয়া কিন্তু মজাই আলাদা।
ডাকতে দিয়ে যাবো না এদিকে।
তো এই তো দেখতে দেখতে ঘর মোছা হয়ে গেল, কথা বলা বলতে বলতে।
তো এই তো বাবুকে তো গোসল করাই দিলাম। তো বাবুকে এখন মাথাটা আশ্রয় দিব, তেল পানি লোশন টোশন সব দিয়ে দিলাম। তো এখন বাবুকে মাথাটা আশ্রয় দেই। মেয়ে গেছে গোসল করতে, ছেলেটা বারিন্দায় দাঁড়িয়ে আছে, বড়টা। এখন চশমাও পরা লাগবে বলে। দেখেন তলা না, একটু পাটাল দিয়ে নাও, গ্রান হবে। দেখি এখানে আসো, দর্শকদের একটু হাই দিয়ে দাও, না একটু পাডল দাও, তোমার হাত দিয়ে দাও, বসে বসে দাও, একটু হাই দিয়ে দাও সবাই, বলো সবাই কেমন আছো?
I I সবাই কেমন আছেন?
শুয়ে কথা
সবাই কেমন হ্যাঁ
এমনি কথা বলো,
কেমন আছেন সবাই?
চুমা দিয়ে দাও সবাইকে একটা, বলো আমাকে ভালোবাসবেন,
উম্মা সবাই ভালোবাসবেন, আমায় ভালোবাসবেন, আমায় ভালোবাসবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন।
লাইক করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, চুমা দিয়ে দাও একটু,
আরে
দেখে দাও আমাকে সুন্দর লাগে।
আমার শুনে না কে
আমি দিব না, তুমি দাও, তুমি দাও, আমি দিব না। কথা বলো, কথা বলো দর্শকের সাথে।
পাতা দিয়ে নিয়ে আকে
আগে সাজুগুজু করে ওদিকে ঘুরে দাও, ওদিকে ঘুরে দাও,
কি
কথা বলো,
কি করবো?
তুমি বলো তোমার যেমন চাই।
কি আমায় ভালোবাসবেন সবাই, আমার ভিডিওটি দেখবেন, সবাই সবাই সাবস্ক্রাইব করে দেবেন।
তুমি আমাকে ভালোবাসবেন সবাই, আমার ভিডিওগুলো দেখবেন, বলো সবাই আমাকে সাবস্ক্রাইব করে দিবেন, I love you বলো,
I love you, I love you.
একটু দূরে যেয়ে কথা বলো,
নাম সাবস্ক্রাইব নাম দাও।
এত সামনে না, একটু দূরে যাও। বলো আসিয়া টাটা, টাটা দিয়ে দাও। ও খালি দুষ্টামি করে, খালি দুষ্টামি, দেখেন কত দুষ্টামি যে ও করতে পারে।